সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Natore Krishichitro YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ আমির হামজা। দর্শক মণ্ডলী, আমরা আজকে অবস্থান করছি নাটোর সদর হরিশপুর ইউনিয়ন ঘোষপাড়া গ্রাম শুভ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। শুভ ভাই একটা অসাধারণ একটা দুধের ছাগল কালেকশন করছে। তো আপনাদেরকে এই ছাগলটা কয় টাকা হলে বিক্রি করবে এবং কি জাতের সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুভ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি ধরছেন ভাই?
দুধের সাগর ভাই।
দুধের সাগর না ভাই?
জি ভাই,
আসলে মাশাআল্লাহ ছাগলটা দেখেন তো অসাধারণ একটা ছাগল দেখেন। এই যে দুধের ওলান পালানটা দেখেন, ঠিক আছে? আর ছাগলটার হাইটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ভাই এটা কি জাতের ছাগল ভাই?
হরিয়ানা ভাই।
হরিয়ানা ক্রস না?
জি, কস জাতের, তবে উন্নত কস।
কিন্তু উন্নত ক্রস না? এই দেখেন শিংগুলো বাঁকানো দেখেন, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ জি,
শিংগুলো বাঁকানো, শুধু কানের ফোল্ডিংটা আসেনি।
আসেনি। হ্যাঁ,
কানটা দেখেন কত বড়, ঠিক আছে?
এক হাত কান ভাই,
এক হাত কান আছে। আর ছাগলটার হাইট আছে কিরকম ভাই?
চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
চৌত্রিশ ইঞ্চি না? মাপে দিতে পারবেন তো না ভাই?
জি জি, মাপে দিতে পারবো।
ছাগলটা দেখেন লম্বা চড়া কত বড়, ঠিক আছে? তো ভাই এখন বর্তমান দুধ কত কত লিটার পাচ্ছেন?
সকাল আর বিকাল মিলে ভাই দুই লিটার ভাই।
দুই লিটার না?
জি ভাই, হ্যাঁ মাইপে দিতে পারবো।
মাপে দিতে পারবেন তো? আচ্ছা মাশাআল্লাহ। দেখেন এখন শুভ ভাই হচ্ছে সকাল বিকাল মিলে দুধ পাচ্ছে দুই লিটার।
দুই লিটার ভাই,
আচ্ছা, তো ছাগলটা কেমন কি দাম হলে বিক্রি করবেন ভাই বলেন?
বিশ হাজার টাকা ভাই ফিক্স প্রাইস।
বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এ দাম হলে বিক্রি করবে শুভ ভাই।
জি ভাই।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।